কাজের দাবিতে কাঁকসার বামুনারা শিল্পতালুকের একটি বেসরকারি কারখানার গেটের সামনে বুধবার সকাল থেকে অবস্থান বিক্ষোভে বসে বামুনারা গ্রামের বেকার যুবকেরা। প্রায় 100 জনেরও বেশি বেকার যুবকেরা এদিন কারখানার গেটের সামনে কাজের দাবিতে সামিল হয়ে বিক্ষোভ দেখাতে থাকে।
3 বছর আগে জনশুনানি প্রতিশ্রুতি দেওয়া হলো না কেন? মানে মালিক পক্ষ জবাব দাও। 3 বছর আগে জনশুনানিতে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কর্মসংস্থান হলো না কেন? মালিক পক্ষ জবাব দাও। আমাদের অবস্থান ধর্মঘট চলছে, চলবে।
স্থানীয়দের অভিযোগ, গত 3 বছর আগে কারখানা শুরু হওয়ার পর থেকে এলাকার মানুষের কাজের দাবি জানালেও প্রতিশ্রুতি মতো কোনো কাজ মেলেনি। তাদের অভিযোগ, কারখানা চালাতে গেলে স্থানীয়দের কাছে পলিউশনের জন্য এনওসিতেও কাজ দেওয়া হবে বলে এই গ্রামের মানুষদের কাছ থেকে সই করিয়ে নেওয়া হলেও প্রতিশ্রুতি মতো কোনো কাজ হয়নি বলেই অভিযোগ। এই বিষয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্বকে জানানোর পর তারাও কারখানা কর্তৃপক্ষের সাথে কথা বলেও সমস্যার সমাধান করতে পারেনি বলেও অভিযোগ। বাধ্য হয়ে তাই তারা আন্দোলনে নেমেছেন। যতক্ষণ না গ্রামের বেকার যুবকেরা তাদের প্রতিশ্রুতি মতো কাজ পাচ্ছে, ততক্ষণ তারা আন্দোলন চালাবে বলেই হুঁশিয়ারি দিয়েছে।
আজকে আমাদের মূলত দাবি হচ্ছে, এই দেখুন এতগুলো বেকার ছেলে আমাদের গ্রামের, এই ছেলেগুলো বামুনারা গ্রামে।
কোন গ্রামে?
এই ছেলেগুলো দীর্ঘদিন ধরে এই মালিকের কাছ থেকে প্রতারণা হয়ে আসছে। মালিক যখন প্ল্যানটাকে বৃদ্ধি করে, কিছুদিন আগে একটা পলিউশনের জন্য এনওসির জন্য ওরা লোকাল মানুষদের কাছে একটা করে সিগনেচারের প্রয়োজন পড়ে, সে তখন কিন্তু আমাদেরকে ডাকা হয়েছিল, আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, ওইখানে দাঁড়িয়ে পঞ্চায়েত অফিসে ওখানে দাঁড়িয়ে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে 30টি কি 50টি লোক আমাদের গ্রাম থেকে নেবে, কোনো 300 লোকের ক্যাপাসিটি নতুন প্ল্যান বসাচ্ছেন। সেটা গত 3 বছর আগে থেকে আমাদের কিন্তু আজ কাল পরশু তরশু এসব করছে। আমরা লোকাল নেতৃত্বকে জানাচ্ছি, লোকাল নেতৃত্বর একই কথা, যাই বলছি সব জায়গায় মালিক পক্ষের কাছ থেকে আমরা কোনো সদুত্তর পাচ্ছি না।
লোকাল নেতৃত্ব বলতে? লোকাল নেতৃত্ব বলতে?
আমাদের তৃণমূল পার্টিকে জানিয়েছি, আমাদের এখানে যে নেতৃত্ব দেন যারা, আমরা তাদেরকে জানানো হয়েছে, তাদেরকে আমাদের পক্ষ থেকে অনেকবার গেছি, আমরা প্রত্যেকবার যাচ্ছি, আর তারাও কিছু করতে পারছে না, কারণ মালিক পক্ষরা কিছুই করছে না।
আচ্ছা।
তারা মালিকদের সঙ্গে যে কথা হয়েছে সেসব আমাদেরকে বলছেন যে দেখো এরকম এরকম ব্যাপার, আমরা নিতে পারছি না, মালিকরা নিচ্ছে না কাজ, তো তোমরা দেখো কি করবে। আমরা তাই গ্রাম থেকে ঠিক করেছি, গ্রামে যে ছেলেরা আছি, বেকার ছেলেরা আছি, আমাদের যেহেতু 3 বছর ধরে ওনারা আটকিয়ে রেখেছেন, আমাদের কিন্তু এই অবিলম্বে এদেরকে কাজ চাই।
কারণ হচ্ছে স্যার, আমাদের বামুনারা গ্রামে অসংখ্য বেকার। 3 বছর আগে সরকারি কার্যালয়ে অতিরিক্ত জেলা শাসককে নিয়ে পরে জনশুনানি হয়েছিল, সিসিএম বেড়েছে, বাটি বেড়েছে, 350 জনের বর্তমান কর্মসংস্থান রয়েছে। এই মালিকের যে পুত্র এবং কন্যা, ওনারা কথা দিয়ে এসেছিলেন কর্মসংস্থান করবেন।
3 বছরের মধ্যে আমরা গ্রাম পক্ষ থেকে 50 বার ওনার কাছে এসেছি, জোড় হাতে আবেদন করেছি যে স্যার, বেকার ছেলেদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন। বরাবর মিথ্যা কথা, কারখানা থাকা সত্ত্বেও বলে দিচ্ছে নেই। আজকেও সকালে যখন আমরা এসেছি, পিছনের দরগা দিকে বেরিয়ে গেছে। ওনার যে দায়িত্বে সিকিউরিটি রয়েছে তাদেরকে বলে দিয়েছে, বলে দাও এক মাস বাদ দেখা করব। এটা আজকে 3 বছর হয়ে গেল স্যার। অসংখ্য বেকার দিনের দিন কোটি কোটি টাকা রোজগার করছে। উনিও তো একটা স্থানীয় লোক, ওনার তো বাড়ি বিহারপুর কাঁকসা থানা, ওনার তো একটা সাধারণ মানবিকতা থাকার দরকার। আমরা দিনের পর দিন আসছি, বেকার ছেলে কর্মসংস্থান নেই তা তো নয়, কারখানা যে অনুন্নত তা তো নয়, কারখানা তো প্রতি বছর ডেভেলপ হচ্ছে, কারখানা সম্প্রসারিত হচ্ছে, উপরন্তু আমাদের বেকার সংস্থান আর কোনো পায়নি।
অন্যদিকে কারখানা কর্তৃপক্ষ জানাচ্ছে যে ইস্পাত শিল্পে মন্দার কারণে এখন নিয়োগ হচ্ছে না। পরবর্তীতে পরিস্থিতি অনুযায়ী স্থানীয় মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি কর্তৃপক্ষের।
আমাদের যা স্টিল সেক্টরের এখন পরিস্থিতি, ঠিক আছে, খালি আমার বলে নয়, পুরো স্টিল সেক্টরটারই একটু ব্যবসা সবারই খারাপ চলছে, ঠিক আছে। অতএব এখন হয়তো ওনাদের পুরো ফুলফিলমেন্টটা আমি করতে পারছি না, যার জন্য রাগ অভিযোগ ওদের স্বাভাবিক, যেটা ওদের হওয়ার দরকার, ঠিক আছে। কিন্তু আগামী দিনে আমি, হ্যাঁ, ওনারা এমনি কোনো আমাকে কিছু ডিস্টার্ব করেনি, অভিযোগগুলোই বলেছেন, ঠিক আছে।
না মানে যা হোক একটা, হ্যাঁ।
আগামী দিনে একটু আমি আমার ব্যবসাটাকে ঠিকঠাক করে আমি ওনাদের পাশে যতটা করার আমি অবশ্যই করব।
কাঁকসা থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।